এমপি হওয়ার লোভে বিক্রি জুলাই চেতনা, জামায়াতের পেটে এনসিপি। জুলাই বিপ্লবের চেতনা কি শেষ পর্যন্ত বিক্রি হয়ে গেল? এমপি মন্ত্রী হওয়ার লোভ কি এতই তীব্র যে নীতি, আদর্শ আর হাজারো শহীদের রক্তের কসম সব বিসর্জন দিতে হলো? যে তরুণদের দিকে তাকিয়েছিল পুরো বাংলাদেশ, আজ তারাই কিনা আদর্শিক শত্রুর সঙ্গে হাত মেলালো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এখন টক অব the country. অভিযোগ উঠেছে এনসিপির নেতারা এমপি হওয়ার লোভে জামায়াতের কাছে জুলাই চেতনা বিক্রি করে দিয়েছেন। রাজনীতি বড়ই বিচিত্র জায়গা, এখানে ক্ষণে ক্ষণে রং বদলায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে আসতেই তাদের আসল রূপ বেরিয়ে পড়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধের ঠিকাদারি নিয়ে চেতনা ব্যবসা করেছিল, অভিযোগ উঠছে এনসিপি নেতারাও এখন জুলাই চেতনার ব্যাপারী সেজেছেন। খবর বেরিয়েছে, অন্তর্বর্তী সরকারের আমলে জন্ম নেওয়া এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি সরাসরি জামায়াতের নেতৃত্বে নির্বাচনে জোট গঠন করেছে। লক্ষ্য একটাই, এমপি হওয়া। অথচ এই জামায়াতের রাজনৈতিক দর্শন আর জুলাই আন্দোলনের স্পিরিট সম্পূর্ণ সাংঘর্ষিক। বিশ্লেষকরা বলছেন, পরিষ্কার পানি যে পাত্রে রাখা হয় তা সেই পাত্রের রং ধারণ করে। এনসিপি এখন জামায়াতের পাত্রে, অর্থাৎ তারুণ্যের এই সম্ভাবনাময় দলটি এখন জামায়াতের পেটে বিলীন হওয়ার পথে। যে দলটিকে ভাবা হচ্ছিল আগামীর ভবিষ্যৎ, তারা শুরুতেই এমন আত্মঘাতী সিদ্ধান্ত নেবে তা কেউ ভাবেনি। এই জোট গঠনের পর এনসিপির ভেতরেই শুরু হয়েছে তোলপাড়। দলের অনেক ত্যাগী নেতা এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন এবং তাজনুভা জাবিন তো স্পষ্ট লিখেছেন, এই জিনিস হজম করে মরতেও পারবো না আমি। শুধু তাই নয়, দলের কেন্দ্রীয় কমিটির 30 জন নেতা লিখিতভাবে এই জোটের বিরোধিতা করেছেন। তাদের মতে, জামায়াত ও তাদের ছাত্র সংগঠন শিবিরের রাজনীতি বিভাজনমূলক এবং এনসিপির ঘোষিত আদর্শের সঙ্গে সাংঘর্ষিক। কিন্তু ক্ষমতার মোহ বড় মারাত্মক। দলের যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার দাবি করেছেন, 184 জন নেতাই নাকি এই জোটের পক্ষে। অভিযোগ আছে, এনসিপির নেতৃত্বে থাকা অনেকেই একসময় গোপনে ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। আজ তারা তাদের বাপের দলে ফিরে যাচ্ছেন। বিএনপির সঙ্গে জোট করার চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর এনসিপি এখন জামায়াতের দরজায়। গণতান্ত্রিক সংস্কার জোট গঠন করলেও তারা বুঝেছে বড় কোনো দলের ছাতা ছাড়া জামানত টিকবে না। গতকাল জাতীয় প্রেস ক্লাবে জামায়াতের আমির শফিকুর রহমান ৮ দলীয় জোটের সঙ্গে এনসিপির যুক্ত হওয়ার ঘোষণা দিয়েছেন। বিশ্বস্ত সূত্রের খবর, এমপি হওয়ার লোভে এনসিপিকে হয়তো 30টি আসন দেওয়া হতে পারে। খেলাফত মজলিস, এলডিপি, এবি পার্টি সহ 10 দলীয় এই জোটে এনসিপি এখন জামায়াতের নির্দেশেই চলবে। অথচ কিছুদিন আগেও জামায়াত নেতা মিয়া গোলাম পরোয়ার এনসিপিকে সতর্ক করে বলেছিলেন, বাপের সঙ্গে পাল্লা দিও না। আজ সেই বাপের কোলেই আশ্রয় নিল এনসিপি। বিশ্লেষকরা বলছেন, বিএনপি এতদিন জামায়াতকে প্রোটেকশন দিল, জামায়াত এখন এনসিপিকে গিলে খাচ্ছে। নাহিদ ইসলাম যুক্তি দিচ্ছেন, আধিপত্যবাদী শক্তি ঠেকাতে এই বৃহত্তর ঐক্য প্রয়োজন।